জল। এতৎ পদ্মং দুর্গা দেবী ভৈ তিলক। এতৎ অর্ঘ্যং দুর্গা দেবী ভৈ। নমো দুর্গে দুর্গে তারিণী দুর্গে তাং সর্বশুভ নিবারিণী ধর্ম মক্ষদ দেবী নিত্যাং মে বরদা ভব। ফুল। এতৎ গন্ধপুষ্পে নারায়ণায় নমঃ। জল। এতৎ পদ্মং নারায়ণায় নমঃ। তিলক। এতৎ অর্ঘ্যং নারায়ণায় নমঃ। জোড়হাত। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ফুল। এতৎ গন্ধপুষ্পে মাতৃ দেবতাভ্যৈ নমঃ। জল।
ওইটাই খুব কম।
এতৎ পদ্মং মাতৃ দেবতাভ্যৈ নমঃ। তিলক। এতৎ অর্ঘ্যং মাতৃ দেবতাভ্যৈ নমঃ। জোরহাত করো। নমো জননী জন্ম ভূমিষ্য স্বর্গগামিনী। জোরহাত করে বলো। নমো সর্ব মঙ্গলে মঙ্গলে বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মাণি কারয়ে। নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরেন্তি সাধব সর্বে কার্যেষু মাধব। নমো মাধব নমো মাধব নমো মাধব। নমো কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করণী চ তীর্থেন তানি পূর্ণানি দানাং কালং ভবন্তি হো। বাঁ হাত আর ডান হাত দিয়ে পুষ্প।
বং এতাস্ম স্বচ্ছদান সভুজ্য সহিত শুদ্ধ অঙ্গপাচিত্ত ভুজ্যদানায় নমঃ। তিনবার, 1, 2, 3। ফুল। এতৎ স্বচ্ছদান সভুজ্য সহিত শুদ্ধ অঙ্গপাচিত্ত ভুজ্যদানায় নমঃ। আবার এতৎ স্বচ্ছদান সভুজ্য সহিত অঙ্গপাচিত্ত ভুজ্যদানায় দধিপাতে শ্রী বিষ্ণুবে নমঃ। আবার এতৎ স্বচ্ছদান সভুজ্য সহিত শুদ্ধ অঙ্গপাচিত্ত ভুজ্যদানায় শ্রী মাতৃ দেবতাভ্যৈ নমঃ। আবার এতৎ স্বচ্ছদান সভুজ্য সহিত শুদ্ধ অঙ্গপাচিত্ত ভুজ্যদানায় ব্রাহ্মণায় নমঃ। বং এতাস্ম স্বচ্ছদান সভুজ্য সহিত শুদ্ধ সূর্য অর্ঘায় নমঃ। এতৎ স্বচ্ছদান সভুজ্য সহিত শুদ্ধ ভুজ্যদানায় সূর্য অর্ঘায় নমঃ। আবার এতৎ সচন্দন সভুজ্য সহিত শুদ্ধ ভুজ্যদানায় শ্রী সূর্য দেবতাভ্যৈ নমঃ। আবার এতৎ স্বচ্ছদান সভুজ্য সহিত শুদ্ধ ভুজ্যদানায় শ্রী মাতৃ দেবতাভ্যৈ নমঃ। আবার এতৎ স্বচ্ছদান সভুজ্য সহিত শুদ্ধ ভুজ্যদানায় ব্রাহ্মণায় নমঃ। বং এতাস্ম স্বচ্ছদান সভুজ্য সহিত তিলকাঞ্চন অঙ্গপাচিত্ত ভুজ্যদানায় নমঃ। এতৎ স্বচ্ছদান সভুজ্য সহিত তিলকাঞ্চন অঙ্গপাচিত্ত ভুজ্যদানায় নমঃ। আবার এতৎ স্বচ্ছদান সভুজ্য সহিত তিলকাঞ্চন অঙ্গপাচিত্ত ভুজ্যদানায় দধিপাতে শ্রী বিষ্ণুবে নমঃ। আবার এতৎ স্বচ্ছদান সভুজ্য সহিত তিলকাঞ্চন অঙ্গপাচিত্ত ভুজ্যদানায় মাতৃ দেবতাভ্যৈ নমঃ। আবার এতৎ স্বচ্ছদান সভুজ্য সহিত তিলকাঞ্চন অঙ্গপাচিত্ত ভুজ্যদানায় ব্রাহ্মণায় নমঃ।
ভর্তুকি কাজটা জলের মধ্যে। নমো বিষ্ণু বিষ্ণুরম তস্য দগ্ধ চৈত্র মাসে শুক্লপক্ষে দ্বাদশী মান্তিথ। তোমার গোত্র, তোমার নাম? দেবশর্মণ স্বর্গীয় প্রেতাস্য মাতা, মায়ের গোত্র, মায়ের নাম? অচুচান্তাৎ দ্বিতীয়ান্নে প্রেতলোক বিমুক্তি কামনার্থে সভুজ্য সহিত শুদ্ধ তিলকাঞ্চন অঙ্গপাচিত্ত ভুজ্যদানায় যথাসম্ভবে গোত্র নামে ব্রাহ্মণাহার দধামি।
বন্ধ করে দেবে সব। আচ্ছা, ধুনা লাগবে? ধুনা?
না, ধুনা লাগবে না।
এটাকে কি বলে?
এটাই তিলদান।
তিল।
প্রদীপটা। কাকা, একটা বড় ক্যারি ব্যাগ দিয়ে দাদাকে দেখা দাও। কলা ফুলগুলো শুধু ঢুকাবে না, হ্যাঁ? আচ্ছা। ওম তদ বিষ্ণু সদা পশ্যন্তি শূরায় দৈব চক্রগতং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থং গতোऽপি বা যৎসৎপুরিকাক্ষং সর্বাযোগ্যং তুলসুচি। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যো বা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন অরিষ্ট নেমি বৃহস্পতি দদাতু। এই ঘরগুলোতে দিয়ে দিন, হ্যাঁ?
হুম হুম হুম। নিচের ঘরগুলোতে দেওয়া যাবে?
হ্যাঁ, সব।
চলো।